Your expertise, compassion, and sacrifice uplifts us all. We at Meril are honored to support healers such as yourself.
পাকিস্তান নয় বাংলাদেশ জিতবে এশিয়া কাপ,লাইভে এসে একি বললেন মহেন্দ্র সিং ধোনি!! এশিয়া কাপ রাইজিং স্টার্সের যেন চলছে রোমাঞ্চের ঝড়। নাটক, মহানাটক, এসব শব্দও যথেষ্ট না বাংলাদেশের সেমিফাইনাল ম্যাচ বর্ণনায়। একদিকে সহজ জয় হাতছাড়া, অন্যদিকে একের পর এক ক্যাচ মিস। মনে হয়েছিল ম্যাচ যেন হাত ফসকে চলে যাবে অন্ধকারে। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের হয়ে নায়ক হয়ে আবির্ভূত হলেন তরুণ পেসার রিপন মণ্ডল। সুপার ওভারের নায়ক রিপনের দুই বলে দুই উইকেট। সুপার ওভারে মাত্র দুই বলেই ভারতের দুই উইকেট তুলে নেন রিপন মণ্ডল। পৃথিবীর যে কোনো বড় মঞ্চেও এমন চাপ সামলানো কঠিন, কিন্তু রিপন করলেন ঠিক সেটাই। ভারত অল আউট হয় সুপার ওভারে, বাংলাদেশ সহজেই টার্গেট পেরিয়ে ইতিহাস গড়ে ফাইনালে উঠে যায়। শুক্রবারের প্রথম সেমিফাইনালে যেখানে বাংলাদেশ ভারতকে হারিয়ে ফাইনালে ওঠে, ঠিক একই দিন দ্বিতীয় সেমিতে পাকিস্তান শ্রীলঙ্কাকে পাঁচ রানে হারিয়ে ফাইনালে টিকিট পায়। এখন শিরোপার লড়াই বাংলাদেশ বনাম পাকিস্তান, অর্থাৎ দক্ষিণ এশিয়ার দুই তেজি তরুণ দলের হাই ভোল্টেজ ফাইনাল। লাইভে এসে ধোনির মন্তব্য, ক্রিকেট দুনিয়া অবাক। সবকিছু ছাপিয়ে এখন আলোচনার শীর্ষে ভারতের সাবেক অধিনায়ক ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনির রিয়াকশন। বাংলাদেশের নাটকীয় জয়ের পর ধোনি লাইভে এসে বলেন, পাকিস্তান পারবে না বাংলাদেশের সাথে। যারা ভারতকে হারিয়ে ফাইনালে গেছে তাদের হারানো খুব কঠিন। এবারের এশিয়া কাপ বাংলাদেশের হাতেই উঠবে। ধোনির কণ্ঠে বাংলাদেশের প্রতি এমন আত্মবিশ্বাস ভারতে বাংলাদেশে দুই দেশেই তৈরি করেছে আলোড়ন। তিনি আরও বলেন, বাংলাদেশের সব খেলোয়াড় দুর্দান্ত খেলছে, রিপন মণ্ডলের বল বোঝা যায় না, টিমটাই ভীষণ ব্যালেন্সড। ধোনির মতো কিংবদন্তির মুখে এমন প্রশংসা বাংলাদেশ দলের আত্মবিশ্বাসকে যেন আরও কয়েক ধাপ বাড়িয়ে দিল। ফাইনালে বাংলাদেশের সামনে পাকিস্তান, ইতিহাস কি এবার বদলাবে? একদিকে পাকিস্তানের শক্তিশালী পেস অ্যাটাক, অন্যদিকে বাংলাদেশের ভয়হীন তরুণরা। ফাইনাল যে আগুনে হবে তা এখনই বলে দিচ্ছে ক্রিকেট বিশ্ব। ধোনির ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? এশিয়া কাপ কি তবে বাংলাদেশের ঘরেই উঠবে? সবকিছুই এখন নজর ফাইনালের দিকে।